কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর লক্ষ্মীপুর গ্রামে কয়েকদিন ধরে এলাকার মানুষদের অসুস্থতার প্রকোপ দেখা দিচ্ছে। ইতিমধ্যেই এক মহিলার মৃত্যু হয়েছে। এই ঘটনার পর গ্রামের কিছু মানুষ রায়গঞ্জের এক তান্ত্রিকের কাছে পরামর্শ নিতে যান। তান্ত্রিকের বক্তব্য, গ্রামের এক তান্ত্রিক মনোরঞ্জন বর্মনের কাছে অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই খবর জানাজানি হতেই গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। শনিবার রাতে উত্তেজিত জনতা তান্ত্রিক মনোরঞ্জন বর্মনের বাড়িতে গিয়ে এর কারণ জানতে চান। কিছুক্ষণের মধ্যেই মনোরঞ্জনের পরিবারের সদস্যদের সঙ্গে গ্রামবাসীদের বচসা বাঁধে এবং তা সংঘর্ষের রূপ নেয়। খবর পেয়ে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে উত্তেজনাও বাড়তে থাকে। সংঘর্ষে দিলীপ বসাক ও প্রতিবালা বর্মন আহত হন। পুলিশ তাদের উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করে। পরে দিলীপ বসাককে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এ বিষয়ে আহত গৃহবধূ প্রতিমা বালা বর্মন জানান,
ছিল সন্ধ্যায়।
সন্ধ্যায় তো মানে এই পাঞ্জি দেখার পরে বললো, হ্যাঁ, মহিলারা বলছে তাহলে গুহায় দিতে হবে, যেহেতু ডাইন, সবাইদেরকে গ্রামবাসীদেরকে ওদের বাড়ি কেচাল করছে, এদের বাড়ি মারছে, এদের বাড়ি ইয়ে করছে।
হ্যাঁ, রাতের বেলা বাড়িতে এসেছে। হুম। আচ্ছা।
তারপর বলছে যে এইভাবে তো বেশি হয়ে যাবে, তাহলে এর ব্যবস্থা করতে হবে।
হুম।
তারপরে মহিলারা আমরা সবাই গেলাম, আমরা তো জানি না তো ওরা আবার মাথা টাথা ফাটাই দিবে, ইয়ে করবে, এটা সন্দেহ করি নাই। আমি আমার কাকা শ্বশুরকে আর আমার কাকি শাশুড়িরা, আমার যারা সবাই বলছে তাহলে কাকা শ্বশুরকে নিয়ে আসবো।
হুম।
আর ছেলেরা ওদের কিন্তু অস্ত্র লাঠি এগুলো ধরে ছিল।
আচ্ছা, লাইট বন্ধ করে দিয়েছিল বাড়িতে?
হ্যাঁ, মানে খুব হামলা হয়ে গেছিলো। তারপর হ্যাঁ, একদম গ্রামবাসীদের, তিন গ্রামবাসী, তিন চার গ্রামবাসী মিলে সবাই আসলো।
মানে গোটা পাড়ার লোক এক হয়েছিলেন আপনার? আচ্ছা।
বলছিল যে এটা
এটা এটা এটা কারা কারা কাদের কারা কাদেরকে ডা- ডাইন অপবাদ দিয়েছিলেন আপনারা?
আমাদের, আমার যা হবে, হ্যাঁ না, আমার নিজস্ব যা, একটা আড়াই বছরের বাচ্চা আছে ছেলে, মামা বাড়ি ভালো, ওরা তিন ভাই বোন, এই ছোট ছিল, মামা ছিল, আমার মামাই হবে, মামা ছিল, বলছে ছেলেটাকে এখন কি হবে।
পাড়ারই? আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আপনাকে কে মারলো?
আমাকে চন্দন বর্মন মারছে।
মানে
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জিও ঘটনাস্থলে ছুটে আসেন এবং এলাকা শান্ত রাখতে পুলিশ পিকেট বসানো হয়। পুলিশ রাতেই মনোরঞ্জন বর্মন ও তার পরিবারের সদস্যদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। রবিবার সকালে প্রশাসনের উদ্যোগে গ্রামবাসীদের কুসংস্কার দূর করতে সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এ বিষয়ে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য কি জানিয়েছেন শুনুন।
আমাদের গ্রামবাসীর একটা ধারণা যে এখানে কোনো একজন ব্যক্তি, যে ব্যক্তি তার মন্ত্র গুণবিদ্যার দিয়ে কিছু মানুষের ক্ষতি সাধন করছে।
কি নাম দাদা তার সেই ব্যক্তির?
নাম ভদ্রলোকের আছে, আমি এই মুহূর্তে নামটা নিজেও জানি না, ভুলে গেলাম। তো সেই ব্যক্তির দ্বারা এই গণ মন্ত্রতন্ত্র দিয়ে কিছু মানুষের ক্ষতি হচ্ছে। সেই জায়গা থেকে গ্রাম গ্রামবাসী সমস্ত মানুষ মিলে তার প্রতি একটা আক্রোশ তৈরি হয় এবং আক্রোশের প্রতি ঘাতস্বরূপ এখানে একটা দুর্ঘটনা ঘটে যায়। সেই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে প্রশাসনিক আইসি সাহেব, বিডিও সাহেবের প্রতিনিধি এবং জনপ্রতিনিধি আমরা যারা আছি সবাই মিলে গ্রামের মানুষজনকে নিয়ে একটু কাউন্সিলিং করা, যে মন্ত্র গুণবিদ্যা যেটা আছে সেটা মানুষের একটা ধারণা, সেই ধারণা থেকে আমরা চলি, সেটা ঠিক আছে। কিন্তু তার বাইরেও যে বিজ্ঞান একটা জিনিস আছে, যে কোনো মানুষের মৃত্যু, কোনো মানুষের জন্ম ইত্যাদি একটা বিজ্ঞানসম্মত কারণের ভিতর দিয়েই হয়। সে জায়গা থেকে এখানে আলোচনা করা যাতে এই গ্রামের শান্তি শৃঙ্খলা বজায় থাকে, যাতে আগামী দিনে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে এবং পুলিশ প্রশাসন সজাগ আছে।
যদিও গ্রামবাসীরা জানিয়েছেন,
বলতে গেছিলাম আমরা সবাই যে কেন এইসব কাজ করে নিজেদের ভিতর নিজের উম, যে- কিভাবে বৌমা হয়ে এরকম কেন কাজ করলো, ভুল কাজ কেন করলো। তারপর ওই বলার যে ওরা আমাদেরকে সব, ওরা তো রেডি হয়েছিল, ওদের দাও হাতিয়ার নিয়ে ওরা তারপর আমাদেরকে মারছিল।
আচ্ছা, এই যে পাশাপাশি বাড়ি দুইজনেরই, তো সেক্ষেত্রে কেন এই ধরনের ঘটনা ঘটলো, কি মনে করছেন?
হ্যাঁ, ও ওটাই বলতে গেছিলাম কালকে আমরা যে কেন এটা করলো। গ্রামে অনেকগুলো মানুষ আসছিল।
গ্রামে শুধু আমাদের গ্রামের লোক না তো, লক্ষ্মীপুর, জড়ং, কোরাইপুর শুধু অনেকগুলা লোক।
আচ্ছা, আপনারা আপনারা কি এই যে বর্তমান যুগে এটা কি এক এখনো কি আপনারা এগুলো বিশ্বাস করেন যে কেউ কাউকে মারতে পারে, বিশ্বাস করেন?
আমার নাম সোমবা রায়।
হ্যাঁ, বিশ্বাস করি দাদা। বা- বলে তো সবসময় যে উম, অনেক মানুষও আবার আসে বলে, বলে যে এরকম সবাইকে বলে যে হুমকি দেয়।
আচ্ছা, ওই মনোরঞ্জন কি এই কাজের সাথেই যুক্ত?
হ্যাঁ,
উনি কি করে,
তো উনি ঝাড়ফুঁক করে বেড়ায় মানুষের
চাষবাস করে, চাষবাস করে উনি।
কতদিন ধরে এই কাজ করছে?
অনেক দিন ধরে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।